বিশ্ব পরিবেশ দিবসে প্লাস্টিক নিয়ে সচেতনতার বার্তা পড়ুয়াদের। সাধারণ মানুষকে প্লাস্টিক ব্যবহার নিয়ে সচেতন করতে অভিনব উদ্যোগ নিল শখের বাজারের একটি স্কুলের একাদশ শ্রেণী ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা। পরিবেশ বাঁচাতে এবং প্লাস্টিকের ব্যবহার কমাতে প্রসাধনের সামগ্রী থেকে শুরু করে ঘর সাজানোর জিনিস তৈরি করল পড়ুয়ারা। কানের দুল থেকে হাতের ব্যাঙ্গেল, প্লাস্টিকের বোতল দিয়ে পেনের স্ট্যান্ড, ফেলে দেওয়া চিপসের প্যাকেট দিয়ে চমকপ্রদ ব্যাগ বানিয়েছে পড়ুয়ারাই। রীতিমতো সবাইকে চমকে দিয়ে এই সামগ্রীর প্রদর্শনও করে পড়ুয়ারা।
নিজেদের থেকে কিছুটা আইডিয়া নেওয়া হয়েছে, কিছুটা স্যার ম্যামেরা দিয়েছেন এবং কিছুটা আমরা নিজেরা, যে স্যারেরা আমাদের জিজ্ঞেস হয়েছে তোরা কি করতে পারিস, আমরা তখন বলেছি এইটা যদি করা যেতে পারে। কিছুটা আমাদের আইডিয়া, কিছুটা স্যারেদের আইডিয়া মিলিয়ে একটা নতুন জিনিস তৈরি করা হয়েছে।
যদিও এইসব সামগ্রী বিক্রির উদ্দেশ্যে তৈরি করা হয়নি, বরং পড়ুয়ারাই উপহার হিসেবে তুলে দিয়েছেন Kolkata র মেয়র ফিরহাদ হাকিম থেকে মেয়র পরিষদ স্বপন সমাদ্দারের সহ বেশ কয়েকজন কাউন্সিলরের হাতে।
শুধুমাত্র আপনারা প্লাস্টিক ফেলবেন না। যদি আপনার হাতে 5 মিনিটও সময় থাকে, তাহলে আপনারা প্লাস্টিক দিয়ে অন্তত কিছু একটা হাতের কাজ করুন, যেটা একটা জিনিস প্লাস্টিক দিয়ে আমরা রিসাইকেল, রিইউজ আর রিগিফটিং করতে পারি।
স্কুলের ছাত্রছাত্রীদের এই অভিনব উদ্যোগে খুশি স্কুল কর্তৃপক্ষ।
পরিবেশ বাঁচান, প্লাস্টিকের অযথা ব্যবহার বন্ধ করুন, এখনও সময় আছে। ঠিক এই বার্তাটাই দিয়ে গেল স্কুলের পড়ুয়ারা। শখের বাজারের একটি স্কুলের 10-12 জন ছাত্রী ফেলে দেওয়া প্লাস্টিক থেকে তৈরি করে নিয়ে এলেন চুড়ি, কানের দুল, ঘর সাজানোর হরেক সামগ্রী। শিখিয়ে দিলেন প্লাস্টিকের ব্যবহার এভাবেও করা যায়, পরিবেশকে বাঁচানো যায়, এখনও সময় আছে, তাই সতর্ক হন। ক্যামেরায় সুমন মজুমদারের সঙ্গে দেবিকা মজুমদারের রিপোর্ট, নিউজ টাইম।